কি করছো তুমি? কার চুড়ি এগুলো?
এটা মামা লাবি।
কার চুড়ি বলো?
এটা বাড়ি ছবি।
ভাইয়ার চুড়ি।
হ্যাঁ।
আমার মেয়ের কাণ্ড দেখেন, আমার চুড়ি অনেকগুলো থাকতেও সে তার মানে আমাদের তিনতলা একটা ভাবি আছে, সে ভাবি হচ্ছে চুড়ি নিয়ে এসেছে। মানে আমার চুড়ি খেলতে খেলতে কমন হয়ে গেছে, সেগুলো আর নিয়ে খেলবে না। এখন ওই সে আর তার মানে আন্টির চুড়িগুলো নিবে। আন্টির চুড়িগুলো নষ্ট হয়ে যাবে তো, দিয়ে আসি। কেন তুমি আমার চুড়ি নিয়ে খেলো?
আমাকে চুরি দাও, আমাকে।
তোমাকে চুড়ি দেব? তুমি মামামের চুড়ি নেবে?
দাও মামু চুরি দাও।
তাই? আচ্ছা, তোমাকে আমি মামামের চুড়ি দেবো, ঠিক আছে? আর তুমি কি খেয়েছো দুপুরে?
আমি মাছ খাইছি।
কি দিয়ে ভাত খেয়েছো?
মাছের ভাত খাইছি।
মাংস দিয়ে ভাত খেয়েছো?
হ্যাঁ,
তাই? সুন্দর করে বলো, কি দিয়ে ভাত খেয়েছো?
মাছের ভাত খাইছি।
মাংস দিয়ে ভাত খাইছো? আহা বাবা, তোমার চুড়িগুলো তো ওই চুড়িগুলো নিচে পড়ে যাচ্ছে তো, আন্টির চুড়িগুলো নিচে পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে। তুমি এমনি হাতে পরে নাও। তোমাকে আমি মার্কেটে গেলে অনেক চুড়ি কিনে দেবো। আচ্ছা
আমাকে মাটি কেটে
থাক, ভেঙে যাবে, ওরকম করো না, মুখে দিও না, পেট ব্যথা করবে।
আমাকে মাটি আমাকে চুরি
নোংরা চুড়ির সঙ্গে অনেক নোংরা।
আমাকে মাটিতে চুরি কিনে দাও।
মার্কেটে যে চুড়ি কিনে দেবো? আচ্ছা, মার্কেটে যেয়ে তোমাকে আমি অনেকগুলো চুড়ি কিনে দেবো, ঠিক আছে?
আমাকে চুরি কিনে দিও না।
কি হয়েছে?
আমাকে চুরি কিনে দেবে।
তোমাকেও চুড়ি কিনে দেবো। আচ্ছা,
এটা আর কিছু নেই, এটা আর কিছু নেই।
কার চুড়ি? আন্টির চুড়ি। দেখছো, আন্টির চুড়ি আপু নষ্ট করে না, তুমি নষ্ট করতেছো কেন? আপু নেয় না আন্টির চুড়ি, তুমি নিয়ে আসো। আন্টির চুড়ি নষ্ট করো না, ঠিক আছে? আন্টির চুড়ি নষ্ট করলে আন্টি মন খারাপ করবে। ওকে,
এটা আর কিছু নেই।
আন্টির চুড়ি,
হ্যাঁ,
এগুলো আন্টির চুড়ি, হ্যাঁ
চুরিটা নষ্ট করে দিচ্ছে।
নষ্ট করে দিচ্ছে।
নষ্ট করে দিচ্ছে, এটা
কি পড়েছে তোমার চোখে আম্মা?
নষ্ট করে দিচ্ছে।
নষ্ট করে দিয়েছে। আর এই যে দেখুন খেলাধুলা, আর এই যে দেখুন খেলাধুলা করে ঘুমিয়ে পড়েছে।
তো এখন ডেঙ্গুর সময়, এজন্য সবসময় বাচ্চাদের মশারি দেওয়া উচিত, মানে মশারির মধ্যে শোয়ানো উচিত, কারণ বলা যায় না কখন কি হয়। তো যাই হোক, পরে আবার ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার কথাটা বুঝতে মানে কথা ভয়েস শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি আমার ভয়েস, বাট আপনারা বুঝতে পারছেন কিনা বুঝতে পারছি না, কারণ অনেক জোরে ফ্যান চলতেছে। তো বাজার থেকে শুকনা মরিচ নিয়ে এসেছে, কিন্তু এর ইয়ে মানে এই বোটা আছে, এগুলো ছাড়ানো হয়নি, এখন ছাড়াবো। এই মরিচগুলো মানে এবারকার মরিচ কেমন যেন রাত করে নিয়ে আসছে, মানে বোঝা যায়নি। আমার হাজব্যান্ড হয়তো বুঝতে পারেনি যে এটা মানে একটু নষ্ট, মানে এতটা নষ্ট না, মানে আগে যেমন নিয়ে আসতো তার থেকে মানে খারাপ আর কি এই মরিচগুলো। এই যে মানে কেমন যেন উপরে দেখতে। তো যাই হোক, এগুলো আমি বোটাগুলো ছাড়াই নেব। তো শুকনা মরিচের ভর্তা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আবার শুকনা মরিচের ভর্তাটা খুব ভালো লাগে। ভাবছি রোদ বের হলে মরিচগুলো রোদে দেবো, রোদে দিলে আবার ঠিক হয়ে যাবে এগুলো। হয়তো কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে এজন্য এমন উপরে দেখতে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে থেকে আবার। এই যে আকাশে মেঘ লেগে আছে। তো কালকে পাশের বাসার হচ্ছে আপু পিৎজা দিয়ে গিয়েছিল। পিৎজা আমার হাজব্যান্ড আমার শাশুড়ি খেয়েছে, তো আমার জন্য রাখছে 2 পিস, আমি এখনও খাইনি, ফ্রিজে ছিল, দেখেন কেমন হয়ে গেছে। তো এখন খাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।
আর এটা হচ্ছে কালকের ভিডিও, আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে কালকে।